এবার আমরা রক্তের বিভিন্ন উপাদান নিয়ে আলোচনা করব। রক্তের বিভিন্ন উপাদানগুলো কোনটা কত ভাগ রয়েছে সে বিষয়ে আমরা ধারণা নিব। লক্ষ্য করো, তোমরা যদি মানুষের রক্তটাকে এরকম একটা টেস্ট টিউবের মধ্যে নাও, নিয়ে টেস্ট টিউবটাকে যদি সেন্ট্রিফিউগাল মেশিনের মধ্যে প্রবেশ করায় সেন্ট্রিফিউজ করো। সেন্ট্রিফিউজ কি জিনিস একটু বলি। একটা মেশিন আছে যার মধ্যে টেস্ট টিউবটাকে রেখে মেশিনটা চালু করাই দিলে মেশিনটা ওই টেস্ট টিউবটাকে প্রচণ্ড বেগে ঘুরায়। মেশিনটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল মেশিন এবং এই প্রক্রিয়াটাকে বলা হয় কিন্তু সেন্ট্রিফিউজ। রক্তকে যদি সেন্ট্রিফিউজ করা হয় তাহলে দেখা যায় রক্তের মধ্যে অনেকগুলো স্তর তৈরি হয়েছে। খেয়াল করো, রক্তকে সেন্ট্রিফিউজ করলে দেখা যায় টেস্ট টিউবের নিচের দিকে লাল রঙের একটা দ্রবণ, বুঝতেই পারছো এই লাল রঙের দ্রবণটাই হচ্ছে লোহিত রক্তকণিকা। তাহলে লোহিত রক্তকণিকা তুলনামূলক কিন্তু ভারী, আরবিসি ভারী, তারা একটু নিচের দিকে অবস্থান করে। এদের পরিমাণ মোটামুটি হয় 44%। খেয়াল করো। তারপরে দেখা যায় একটা পাতলা দাগ যেটা বর্ণহীন, এই পাতলা দাগটা বর্ণহীন, এই জায়গাতে থাকবে হচ্ছে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা, এদের পরিমাণ 1%। এবং উপরের দিকে দেখা যায়, উপরের দিকে আমরা দেখতে পাই হলুদ রঙের একটা দ্রবণ। হলুদ রঙের এই দ্রবণটা এটা হচ্ছে আসলে রক্তরস। আমার কাছে হলুদ কালি নাই, নীল কালি রাখলাম। এটার পরিমাণ মোটামুটি হচ্ছে 55%। মানে রক্তটাকে যদি আমরা গবেষণা করি রক্তের মধ্যে, তাহলে কিন্তু আমরা প্রধানত দুই রকম জিনিসপত্র দেখতে পাচ্ছি। বড় একটা অংশকে আমরা পাচ্ছি হলো রক্তরস এবং বাকিটা আমরা পাচ্ছি কিন্তু রক্তকণিকা। রক্তকণিকার মধ্যে লোহিত রক্তকণিকা বেশি, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকার পরিমাণ খুবই কম। যদি এবার তোমাদেরকে আমি এমসিকিউ আকারে জিজ্ঞেস করি যে রক্তের মধ্যে কিসের পরিমাণ বেশি, তোমরা উত্তর দিবে কিন্তু রক্তরস। রক্তের মধ্যে কোন কণিকাটার পরিমাণ সবচেয়ে বেশি, তাহলে উত্তর দিবে কি আরবিসি বা লোহিত রক্তকণিকা। এবং যদি আমি জিজ্ঞেস করি তোমাদের যে রক্তের মধ্যে রক্তকণিকার পরিমাণ কত পার্সেন্ট, দেখো আরবিসি 44%, ডাব্লিউবিসি এবং হচ্ছে অণুচক্রিকা 1%, মোট হচ্ছে 45%। অর্থাৎ রক্তের মধ্যে রক্ত রসের পরিমাণ হলো 55% আর বাকি 45%ই হচ্ছে রক্তকণিকা। তাহলে রক্তের মধ্যে আমরা দুইটা জিনিস পাচ্ছি, রক্তরস পাচ্ছি এবং রক্তকণিকা পাচ্ছি। আমরা এগুলোকে ছক আকারে দেখে ফেলি, লক্ষ্য করো। তাহলে রক্তের মধ্যে দু ধরনের উপাদান পাওয়া যাচ্ছে, রক্তরস পাওয়া যাচ্ছে আর রক্তকণিকা পাওয়া যাচ্ছে। এটা একটু মিশিয়ে দিই, খেয়াল করো। রক্তের মধ্যে দু ধরনের উপাদান পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে হচ্ছে রক্তরস, রক্তরস যাকে ইংরেজিতে বলা হচ্ছে Plasma, এবং রক্তের মধ্যে কি পাওয়া যাচ্ছে বলতো? রক্তকণিকা। রক্তকণিকা যাকে ইংরেজিতে কিন্তু বলা হয় ব্লাড কর্পাসল।
Blood corpuscle. ওকে, তাহলে রক্তের মধ্যে দুইটা উপাদান আমরা পাচ্ছি প্রধানত, রক্তরস বা Plasma পাচ্ছি এবং রক্তকণিকা বা ব্লাড কর্পাসল পাচ্ছি। পরিমাণটা আমি একটু লিখে ফেলি। রক্তরস বা Plasma র পরিমাণ হচ্ছে 55%, এটা একটু অন্য কালিতে লিখি। রক্তের মধ্যে রক্তরস বা Plasma র পরিমাণ হচ্ছে 55% এবং রক্তের মধ্যে হচ্ছে রক্তকণিকা বা ব্লাড কর্পাসলের পরিমাণ হচ্ছে 45%। ওকে, এই বিষয়টা প্রথমত আমাদের মনে রাখতে হবে। এখন দেখো, এই যে রক্তরস 55% রয়েছে, এর মধ্যেও কিন্তু পানি এবং বিভিন্ন কঠিন পদার্থ আছে, এবং রক্তকণিকা যে 45% রয়েছে এর মধ্যে কিন্তু তিনটা রক্তকণিকা আছে। আমি এটাই একটু আগে আলোচনা করে নিই, রক্তকণিকা নিয়ে পরে বিস্তারিত পড়বো, তো একটু সংক্ষেপে লিখে ফেলি। আর এখন আমরা রক্তরস নিয়ে বেশি বিস্তারিত আলোচনা করব। রক্তকণিকা তিনটা রক্তকণিকা, একটার নাম হলো লোহিত রক্তকণিকা, যেটা লাল রঙের দেখতে হয়। রক্তের মধ্যে একটা কণিকার নাম হচ্ছে লোহিত রক্তকণিকা, যার পরিমাণ সবচেয়ে বেশি তোমরা দেখলে। আরেকটা রক্তকণিকার নাম হচ্ছে শ্বেত রক্তকণিকা, আরেকটা রক্তকণিকার নাম হচ্ছে অণুচক্রিকা। তাহলে কণিকা নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করছি। আপাতত আমরা এই যে 55% রক্তরস রয়েছে, Plasma রয়েছে, তাদের ব্যাপারে একটু ধারণা নেই। Plasma র মধ্যে দু ধরনের পদার্থ আছে, বোঝো। Plasma র মধ্যে দু ধরনের পদার্থ রয়েছে, একটা হচ্ছে পানি। Plasma র মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, যদি পার্সেন্টেজ লিখি 90 থেকে 92%ই হচ্ছে পানি। আমাদের যে রক্তরস Plasma, সেখানকার 90 থেকে 92% অংশই হচ্ছে পানি। তাহলে বাদবাকি যে কঠিন পদার্থ থাকবে তাদের পরিমাণ কিন্তু খুব কম হবে। তোমরাই বলো, 90 থেকে 92% যদি পানি হয় তাহলে কঠিন পদার্থের পরিমাণ কত পার্সেন্ট হবে? 8 থেকে 10%। তাহলে রক্তের রসের মধ্যে কঠিন পদার্থের পরিমাণ হচ্ছে 8 থেকে 10% এবং পানির পরিমাণই হচ্ছে 90 থেকে 92%। এই যে 8 থেকে 10% কঠিন পদার্থ রয়েছে, এর মধ্যে দুই রকম উপাদান থাকে। একগুলোকে বলা হয় অজৈব উপাদান, আরেকগুলোকে বলা হয় জৈব উপাদান। মানে রক্তের মধ্যে বেশ কিছু জৈব পদার্থ থাকে এবং বেশ কিছু অজৈব পদার্থ থাকে। লক্ষ্য করো, রক্তের কঠিন পদার্থের মধ্যে দুরকম উপাদান, একগুলোকে বলা হচ্ছে অজৈব উপাদান, অজৈব উপাদান, আরেকগুলো উপাদানকে বলা হচ্ছে জৈব উপাদান, জৈব উপাদান।
তাহলে দেখো, রক্তের মধ্যে কঠিন পদার্থের পরিমাণ কম। এই 8 থেকে 10% কঠিন পদার্থের মধ্যে কিছু জৈব বস্তু আর কিছু অজৈব বস্তু। এখন এদের পার্সেন্টেজটাও আমাদের মনে রাখতে হবে। রক্তের মধ্যে অজৈব উপাদানের পরিমাণ খুব কম, 0.9%। সেখানে জৈব উপাদানের পরিমাণ একটু বেশি, বই বলা আছে 7 থেকে 9%। এখন রক্তের মধ্যে অজৈব উপাদান হিসেবে প্রধানত বিভিন্ন অজৈব লবণ থাকে। রক্তের মধ্যে অজৈব উপাদান হিসেবে বিভিন্ন অজৈব লবণ থাকে। যে লবণগুলো থাকে তাদের নামটা আমরা একটা নেমোনিকের মাধ্যমে মনে রাখতে পারি। অজৈব উপাদানগুলোর নাম আমরা একটা নেমোনিকের মাধ্যমে, একটা ট্রিকের মাধ্যমে আমরা মনে রাখবো। নেমোনিকটা অনেকটা এরকম যে কাপ মাজলে নাক কাঁপে। অদ্ভুত একটা কথা, কাপ মাজলে তোমার নাক কাঁপবে, এরকম একটা কথা তোমরা মনে রাখবে। কাপ মাজলে নাক কাঁপে, এটা আমরা কেন পড়বো দেখো তো। আমরা যদি এটাকে এখন লিখে ফেলি, এটাকে যদি একটু ভেঙে চুরে লিখে ফেলি, সব কয়টা অজৈব লবণের নাম কিন্তু আমাদের মুখস্থ হয়ে যাবে যেগুলো রক্তের মধ্যে পাওয়া যায়। কাপটাকে আমরা এভাবে লিখব, কাপ। মাজলের জায়গায় আমরা MG লিখব, নাক আমরা এভাবে লিখব NAK, নাক। আর কাপেকে আমরা এভাবে লিখব CAFE। দেখো বিভিন্ন ধাতুর কিন্তু প্রতীকগুলো হয়ে গেছে। কাপ মাজলে নাক কাঁপে, কাপ মাজলে নাক কাঁপে, এই নেমোনিকের মাধ্যমে রক্তের মধ্যে থাকা সবগুলো অজৈব উপাদানের নাম আমরা মনে রাখতে পারি। সিইউতে কপার, পি থেকে হলো ফসফরাস, এমজি থেকে হলো ম্যাগনেসিয়াম, Na থেকে সোডিয়াম, কে থেকে পটাশিয়াম, সিএ থেকে ক্যালসিয়াম এবং এফই থেকে আয়রন। তাহলে এই কয়টা অজৈব পদার্থ রক্তের মধ্যে থাকে, এই কয়টা অজৈব লবণ রক্তের মধ্যে থাকে, যাদের নাম কিন্তু আমরা খুব সহজে মুখস্থ রাখতে পারি। এবার রক্তের মধ্যে যে জৈব উপাদানগুলো থাকে 7 থেকে 9%, একটু তুলনামূলক বেশি, তাদের ব্যাপারে জেনে নেই। রক্তের মধ্যে তিন ধরনের জৈব উপাদান থাকে, সেই উপাদানগুলোর নাম আমরা একটু দেখে নিই। খেয়াল করো, রক্তের জৈব উপাদানের মধ্যে তিন রকম উপাদান থাকে। রক্তের জৈব উপাদানের মধ্যে তিন রকম উপাদান থাকে। এগুলোর নাম হচ্ছে Plasma প্রোটিন। Plasma প্রোটিন নাম শুনে বুঝতে পারছো, Plasma মানে হলো রক্তরস। রক্তরসের মধ্যে বেশ কিছু প্রোটিন থাকে যাদের নাম হলো Plasma প্রোটিন। এছাড়াও রক্তের জৈব উপাদান হিসেবে থাকে নাইট্রোজেন ঘটিত বর্জ্য। তাহলে রক্তের জৈব উপাদান হিসেবে থাকে Plasma প্রোটিন এবং নাইট্রোজেন ঘটিত বর্জ্য, এবং আরও অনেক কিছু থাকতে পারে, হরমোন, এনজাইম, হ্যান ত্যান অনেক কিছু থাকতে পারে। এই জিনিসটাকে আমি জাস্ট অন্যান্য লিখি।
তাহলে রক্তের মধ্যে তিন রকম জৈব উপাদান থাকে, Plasma প্রোটিন থাকে, নাইট্রোজেন ঘটিত বর্জ্য থাকে এবং অন্যান্য পদার্থ থাকে। Plasma প্রোটিনগুলোর নাম আমাদের মনে রাখতে হবে। রক্তের মধ্যে অ্যাকচুয়ালি চারটা Plasma প্রোটিন খুব বেশি বেশি থাকে, আর এদের নামটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, প্রচুর প্রশ্ন আসে এখান থেকে। চারটা Plasma প্রোটিনের নাম আমরা এভাবে মনে রাখতে পারি, GPA5। কি বোঝায় GPA5 দ্বারা? তাহলে দেখো, জি থেকে বোঝায় হচ্ছে গ্লোবিউলিন প্রোটিন। গ্লোবিউলিন একটা প্রোটিনের নাম, যে প্রোটিনটা রক্তরসের মধ্যে পাওয়া যায়। পি থেকে হলো প্রোথ্রম্বিন নামক একটা প্রোটিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন। এ থেকে হচ্ছে অ্যালবুমিন এবং 5 থেকে হচ্ছে ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। তাহলে চারটা প্রোটিন রক্তরসের মধ্যে থাকে, এদেরকে Plasma প্রোটিন বলা হয়। এদের নাম হচ্ছে গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, অ্যালবুমিন এবং ফাইব্রিনোজেন। এই কয়টা প্রোটিনের নাম আমাদের মনে রাখতে হবে। এবার দেখি বেশ কিছু নাইট্রোজেন ঘটিত বর্জ্য, অর্থাৎ আমাদের শরীরের বিভিন্ন কোষের মধ্যে বিভিন্ন বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যগুলো রক্ত দিয়ে ভেসে ভেসে কিডনিতে আসে, কিডনি তখন এই বর্জ্যগুলোকে দেহ থেকে বের করে দেয়। তাহলে রক্তের মধ্যে কিন্তু এই বর্জ্যগুলো কিছু সময়ের জন্য হলেও থাকে। যদিও কিডনি এদেরকে বের করে দেয় বর্জ্যগুলা, তারপরও নাইট্রোজেন ঘটিত বর্জ্যগুলো কিছু সময়ের জন্য হলেও রক্ততে অবস্থান করে। সেই সময় যদি তুমি রক্তকে টেস্ট করো, তাহলে নিশ্চয়ই এই নাইট্রোজেন ঘটিত বর্জ্যগুলো রক্তের মধ্যে পাওয়া যাবে। কি কি নাইট্রোজেন ঘটিত বর্জ্য পাওয়া যাবে একটু দেখে নেই। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ হিসেবে রক্তের মধ্যে যে উপাদানগুলো থাকে তাদের নাম হচ্ছে ইউরিয়া, এটা সবচেয়ে বেশি থাকে। রক্তের মধ্যে সবচেয়ে বেশি ইউরিয়া থাকে বর্জ্য পদার্থ হিসেবে, এবং মানুষের শরীরের প্রধান বর্জ্য পদার্থের নামই কিন্তু ইউরিয়া। দ্বিতীয়ত আমরা মনে রাখবো uric acid, urea, uric acid. তৃতীয়ত হচ্ছে creatinine, urea, uric acid, creatinine. তারপরে দেখো জ্যান্থিন, জ্যান্থো মানে হলো হলুদ, জ্যান্থিন হচ্ছে এক ধরনের হলুদ রঙের পদার্থ, জ্যান্থিন। এবং সবশেষে রয়েছে অ্যামোনিয়া। তাহলে দেখো এই পাঁচটা পদার্থ নাইট্রোজেন ঘটিত বর্জ্য হিসেবে রক্তের মধ্যে থাকে। রক্তের মধ্যে জৈব উপাদান হিসেবে অন্যান্য যে পদার্থগুলো থাকে সেগুলো হচ্ছে বিভিন্ন খাদ্যবস্তু এবং হরমোন, এনজাইম। খেয়াল করো অন্যান্য পদার্থ হিসেবে কি কি রয়েছে। গ্লুকোজ পাওয়া যায়, রক্তের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ পাওয়া যায়, কারণ যে কোনো শর্করা জাতীয় খাদ্যকে পরিপাক করলে সেখান থেকে পাওয়া যায় গ্লুকোজ। এই গ্লুকোজগুলো কিন্তু রক্ত দিয়ে পরিবাহিত হয় সারা দেহে, এজন্য রক্তের মধ্যে গ্লুকোজ পাওয়া যায়। দ্বিতীয়ত পাওয়া যায় ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। তোমরা জানো যে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল এই দুটো উপাদান কিন্তু চর্বিকে ভাঙলে পাওয়া যায়। এই চর্বিকে ভাঙলে যে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল পাওয়া যায় সেগুলো রক্তের ভেতর দিয়ে চলাচল করে, এগুলোকেও রক্তের মধ্যে পাওয়া যায়। এবং রক্তের মধ্যে অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, অ্যামিনো অ্যাসিড প্রোটিনকে ভাঙলে পাওয়া যায়। তাহলে প্রোটিনকে ভেঙে যে অ্যামিনো অ্যাসিড পাওয়া যায় সেটাও রক্তের ভেতর দিয়ে চলাচল করে। তার মানে গ্লুকোজ, ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল এবং অ্যামিনো অ্যাসিড এগুলো সবাই কিন্তু খাদ্যবস্তু। শর্করাকে ভাঙলে গ্লুকোজ পাওয়া যায়, চর্বিকে ভাঙলে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল পাওয়া যায়, আর প্রোটিনকে ভাঙলে অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। এগুলো যখন রক্ত তৈরি হয় শরীরের মধ্যে, তারপরে এরা রক্তের মধ্যে যায় এবং রক্ত দিয়ে ভেসে ভেসে সারা দেহের বিভিন্ন কোষে পৌঁছায়। তাহলে রক্তের মধ্যে কিন্তু এই তিনটা খাদ্যবস্তুকে পাওয়া সম্ভব। এছাড়াও রক্তের মধ্যে এনজাইম থাকে, বিভিন্ন এনজাইম রক্তের মাধ্যমে পরিবাহিত হয়, এই জন্য রক্তের মধ্যে এনজাইম থাকে। বিভিন্ন হরমোন রক্তের মধ্যে পাওয়া যায় এবং বিভিন্ন রঞ্জক পদার্থ রক্তের মধ্যে পাওয়া যায়। তাহলে রক্তের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে? জৈব উপাদান হিসেবে পাওয়া যাচ্ছে Plasma প্রোটিন, যাদের নামটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত পাওয়া যাচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য এবং তৃতীয়ত পাওয়া যাচ্ছে অন্যান্য পদার্থ। আমরা বিশেষ গুরুত্ব দিয়ে কিন্তু এই Plasma প্রোটিনগুলোর নাম মুখস্থ করব। এবং অজৈব উপাদান কত পার্সেন্ট, জৈব উপাদান কত পার্সেন্ট, কঠিন পদার্থ কত পার্সেন্ট, পানি কত পার্সেন্ট, রক্তরস কত পার্সেন্ট এবং রক্তকণিকা কত পার্সেন্ট, খুব ভালো করে আমরা মনে রাখব। এবার আমাদের আলোচনার বিষয় কি জানো? আমাদের আলোচনার বিষয় হচ্ছে রক্তকণিকাগুলো নিয়ে পড়া। আমাদের রক্তরস নিয়ে মোটামুটি পড়া হয়ে গেছে, আমরা শুধু রক্তরসের কাজটা পড়ব, তারপরে আমরা বিস্তারিতভাবে প্রত্যেকটা রক্তকণিকা নিয়ে আলোচনা করব। এবার আমরা আলোচনা করব রক্তরসের কাজ। রক্তের কাজ পড়ার সময় আমরা রক্তরসের সবগুলো কাজ পড়ে ফেলেছি, তারপরও আমরা আরও একবার রক্তরসের কাজগুলো পড়ব, আমাদের একটু রিভিশন হয়ে যাবে। লক্ষ্য করো, রক্তরসের প্রথম কাজটাই হচ্ছে রক্তকণিকা বহন করা। আমরা জানি তিনটা রক্তকণিকা রয়েছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর অনুচক্রিকা। এই রক্তকণিকাগুলো কিন্তু কঠিন পদার্থ, এরা একা একা কিন্তু শরীরের মধ্যে পরিবাহিত হতে পারতো না। রক্তরস তরল পদার্থ ছিল, এই তরল পদার্থের সঙ্গে এরা মিশ্রিত হয়, রক্তকণিকাগুলো মিশ্রিত হয়, শরীরের মধ্যে পরিবাহিত হয়। তার মানে রক্তকণিকা পরিবহন, এটাই কিন্তু রক্তরসের প্রথম এবং প্রধান কাজ। রক্তরসের দ্বিতীয় কাজ হচ্ছে খাদ্য সার বহন করা। খাদ্যবস্তুগুলো এবং পুষ্টিগুলোকে শরীরের মধ্যে পরিবহন করা, এটাও কিন্তু রক্তরসের কাজ। আমি আগেও বলেছিলাম, আমরা খাবার খেলে খাবারটা যায় পেটের মধ্যে, পেটের ক্ষুদ্রান্ত খাবারটাকে পরিপাক করে, পাকস্থলী খাবারটাকে পরিপাক করে। এখন ক্ষুদ্রান্ত থেকে যে ছোট্ট ছোট্ট পুষ্টিগুলো বের হয় সেগুলোকে সারা দেহের মধ্যে পাঠানোর প্রয়োজন হয়। খাদ্যের পুষ্টিগুলোকে সারা দেহে পাঠানোর যে কাজটা সেটা কিন্তু করে রক্তরস।
তারপরে দেখো বর্জ্য বহন। আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মধ্যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য তৈরি হয় এবং অন্যান্য বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যগুলো সবগুলোকে নিয়ে গিয়ে কিডনিতে জমা করা হয় এবং কিডনি থেকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দেওয়া হয়। তাহলে বলতো শরীরের প্রত্যেকটা কোষ থেকে বর্জ্যগুলো নিয়ে কিডনিতে পৌঁছে দেওয়া কার কাজ? রক্তরসের কাজ। রক্তরসই কিন্তু শরীরের সব জায়গা থেকে বর্জ্যগুলো বহন করে কিডনিতে নিয়ে গিয়ে জড়ো করে, আর কিডনি সেটাকে দেহ থেকে বের করে দেয়। এরকম কিন্তু ঘটনা। তারপরে দেখো অক্সিজেন পরিবহন। অক্সিজেন পরিবহন এটা প্রধানত কিন্তু লোহিত রক্তকণিকার কাজ। লোহিত রক্তকণিকাই প্রধানত অক্সিজেনকে পরিবহন করে। তারপরেও কিছু অক্সিজেন রক্তরসের মাধ্যমে দ্রবণ তৈরি করে পরিবাহিত হয়। খুব সামান্য পরিমাণ অক্সিজেন রক্তরসের মাধ্যমে পরিবহন হয়, তারপরেও তো পরিবহন হয়। তাহলে আমরা মনে রাখবো সামান্য পরিমাণ অক্সিজেন রক্তরসের মাধ্যমে দ্রবণ তৈরি করে পরিবহন হয়, দ্রবণ তৈরির মাধ্যমে পরিবাহিত হয়, এটা আমরা মনে রাখবো। তারপর আমরা মনে রাখবো কার্বন ডাই অক্সাইড পরিবহন। বড় সংখ্যক কার্বন ডাই অক্সাইড কিন্তু রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়। কার্বন ডাই অক্সাইডগুলো অ্যাকচুয়ালি রক্তরসের যে পানি আছে তার সঙ্গে বিক্রিয়া করে। কার্বন ডাই অক্সাইড কি করে? রক্তরসের মধ্যে যে পানি থাকে তার সাথে বিক্রিয়া করে, করে সেখান থেকে তৈরি করে হচ্ছে কার্বনিক অ্যাসিড, এবং কার্বনিক অ্যাসিড থেকে তৈরি করে হচ্ছে হাইড্রোজেন আয়ন এবং বাইকার্বনেট আয়ন। এই দুটো আয়ন আকারে বেশ কিছু কার্বন ডাই অক্সাইড রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়। তার মানে আমরা মনে রাখবো সামান্য পরিমাণ অক্সিজেন রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়, কিন্তু অনেক বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়। শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায়ে কিন্তু এগুলো বিস্তারিত পড়া হয়, আপাতত আমরা একটু সংক্ষেপে জেনে নেই। রক্তের অম্লক্ষারের ভারসাম্য রক্ষা, রক্তের পিএইচ নিয়ন্ত্রণ, এটাও কিন্তু রক্তরসেরই কাজ। কারণ রক্তরসের মধ্যে দুইটা অ্যাসিড এবং ক্ষার রয়েছে যারা বাফার দ্রবণ তৈরি করে এবং বাফার দ্রবণের মাধ্যমে কিন্তু রক্তের পিএইচ লেভেলটা নিয়ন্ত্রণ করে। তাহলে রক্তরস কি হিসেবে কাজ করে বলতো? বাফার হিসেবে কাজ করে। আর প্রত্যেকটা বাফারে কিন্তু একটা অ্যাসিড লাগে আর একটা ক্ষার লাগে। তাহলে রক্তরসের মধ্যে কোন অ্যাসিড এবং কোন ক্ষার রয়েছে এটাও মনে রেখো। রক্তরসের মধ্যে অ্যাসিড হিসেবে রয়েছে কিন্তু কার্বনিক অ্যাসিড, এই অ্যাসিডটা কার্বনিক অ্যাসিড, এবং রক্তরসের মধ্যে ক্ষার হিসেবে রয়েছে কিন্তু সোডিয়াম বাইকার্বনেট। তাহলে এই দুটা অ্যাসিড এবং ক্ষার মিলে বাফার দ্রবণ তৈরি করছে এবং বাফার দ্রবণের মাধ্যমে রক্তরস কিন্তু অম্ল ক্ষারের একটা ভারসাম্য রক্ষা করছে। তারপরে দেখো রক্ত জমাট বাঁধা। রক্ত জমাট বাঁধতে না অনেকগুলো প্রোটিনের প্রয়োজন হয়। আমরা জানি অনুচক্রিকা রক্ত জমাট বাঁধায় দেয়, তবে অনুচক্রিকা ছাড়াও রক্ত জমাট বাঁধতে অনেকগুলো প্রোটিনের প্রয়োজন হয়, যাদের নাম Plasma প্রোটিন। এই Plasma প্রোটিনগুলো কোথায় অবস্থান করে? রক্তরসে। রক্তরসের মধ্যে থাকা প্রোটিনগুলোই রক্ত জমাট বাঁধতে তাহলে সাহায্য করছে। তারপরে দেখো তাপ পরিবহন।
রক্তরস যেহেতু একটা দ্রবণ, এই দ্রবণের মাধ্যমে শরীরের মধ্যে তাপ পরিবাহিত হয়। হার্টের মধ্যে, তারপর লিভারের মধ্যে, শরীরের বিভিন্ন পেশিতে প্রচুর তাপ তৈরি হয়। এই তাপগুলো রক্তের মাধ্যমেই কিন্তু সারা দেহের মধ্যে পরিবাহিত হয়। তারপরে দেখো প্রোটিনের আধার। এ আধার মানে কিন্তু অন্ধকার না, এ আধার মানে হলো উৎস বা ধারক। আমাদের শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন রক্তরসের মধ্যে থাকে। রক্তরসে যে প্রোটিন থাকে তাদেরকে বলা হয় কিন্তু Plasma প্রোটিন, তাদেরকে বলা হয় কিন্তু Plasma প্রোটিন। তাহলে রক্তরসের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। কোন ধরনের প্রোটিন? Plasma প্রোটিন থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ খুব সহজ ব্যাপার। রক্তের মধ্যে যদি পানির পরিমাণ বাড়ে তাহলে রক্তচাপ বাড়বে। দেখো রক্তের মধ্যে পানির পরিমাণ বাড়লো, তাহলে রক্তের ওভারঅল আয়তন বাড়বে। আর কোনো জিনিসের আয়তন বাড়লে তখন নিশ্চয়ই তার চাপও বাড়ে। এরকম একটা জিনিস আমরা মনে রাখবো। রোগ প্রতিরোধ করা, রক্তরস কিভাবে রোগ প্রতিরোধ করে? আমরা তো জানি যে শ্বেত রক্তকণিকা রোগ প্রতিরোধ করে, তাই না? রক্তরসও রোগ প্রতিরোধ করে। রক্তরসের মধ্যে একটা উপাদান থাকে যার নাম তোমরা সবাই জানো, বলো তার নাম কি? তার নাম হলো এ দিয়ে শুরু হবে, আইডিয়া করো তো। তার নাম হলো অ্যান্টিবডি। মনে রেখো, খুব ভালো করে মনে রেখো, অ্যান্টিবডি জিনিসটা কিন্তু রক্তরসের মধ্যে থাকে এবং অ্যান্টিবডি কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় একটা বড় ভূমিকা রাখে।